How dare you? You have stolen my dreams and my childhood with your empty words.
2018 সালের এক শীতের সকাল, সুইডেনের সংসদ ভবনের বাইরে একা দাঁড়িয়ে আছে একটি মেয়ে। হাতে কার্ডবোর্ডের placard, "School strike for climate." বলছি ফ্রাইডেজ ফর ফিউচার আন্দোলনের পথিকৃত গ্রেটা থুনবার্গের কথা। আজ সে হয়ে উঠেছে জলবায়ু আন্দোলনের প্রতীক। অভাগা আন্দোলনের আজকের পর্বে আমরা কথা বলবো গ্রেটা থুনবার্গ সম্পর্কে। গ্রেটার জন্ম 2003 সালে সুইডেনে, স্টকহোমে তার বেড়ে ওঠা। মা অপেরা গায়িকা, বাবা অভিনেতা। কিন্তু তার জীবন সহজ ছিল না। 11 বছর বয়সে সে অ্যাসপারগার সিনড্রোম ও সিলেক্টিভ মিউটিজমের রোগে আক্রান্ত হয়। মানে সে শুধু প্রয়োজনেই কথা বলে। কিন্তু এই অসাধারণ মস্তিষ্কই তাকে জলবায়ু সংকটের জটিল বিষয়ে ভাবতে সাহায্য করেছে। 2018 সালের মে মাসে গ্রেটার বয়স যখন 15, সে সময় গ্রেটা স্থানীয় এক পত্রিকার জলবায়ু পরিবর্তন বিষয়ে এক রচনা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং সেই প্রতিযোগিতায় গ্রেটা পুরস্কার পায়। এটি তার জীবনে অন্য ধরনের একটি পরিবর্তন নিয়ে এসেছিল। 3 মাস পর 20 আগস্ট 2018 সুইডেনের পার্লামেন্ট ভবনের সামনে বিক্ষোভ করা শুরু করেন তিনি। সুইডেন সরকার যেন 2015 সালের প্যারিস সম্মেলনে বিশ্বের শীর্ষ নেতাদের আলোচনায় ঠিক হওয়া সিদ্ধান্ত অনুযায়ী কার্বন নির্গমন নিয়ন্ত্রণ করার বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ হয়, সে লক্ষ্যে বিক্ষোভ করে গ্রেটা। প্রথম দিন কেউ তার দিকে তাকায়নি, কিন্তু সে থামেনি। সপ্তাহের পর সপ্তাহ ধরে সে শুক্রবারে এই ধর্মঘট চালিয়ে যায়। "স্কুল স্ট্রাইক ফর ক্লাইমেট" লেখা একটি ব্যানার নিয়ে সে পার্লামেন্টের সামনে দাঁড়িয়ে যায় এবং শুক্রবার স্কুল ফাঁকি দেওয়া শুরু করে। বিশ্বব্যাপী ছাত্রছাত্রীদেরকেও সে আহ্বান জানায় যেন তারাও তার সাথে আন্দোলনে যোগ দেয়। সোশ্যাল মিডিয়ায় মুহূর্তেই তার বিক্ষোভটি ভাইরাল হয় এবং তার প্রতিবাদের কারণ দিন দিন জনপ্রিয়তা পায়। তারপর একা গ্রেটা হয়ে উঠল হাজার লক্ষ কোটি তরুণের প্রেরণা। ফ্রাইডেজ ফর ফিউচার আন্দোলন ছড়িয়ে পড়ল বিশ্বজুড়ে। 2019 সালে 150টিরও বেশি দেশের 4 মিলিয়ন শিক্ষার্থী তার ডাকে রাস্তায় নামে। এটি ইতিহাসের বৃহত্তম জলবায়ু বিক্ষোভ। গ্রেটা কখনো মিষ্টি কথা বলে না, সে বলে কঠিন এবং বেদনাদায়ক সত্যগুলো। 2019 সালে ইউএনএতে তার সেই বিখ্যাত বক্তৃতা "How dare you?", তোমরা আমার শৈশব চুরি করেছ, সে বিশ্ব নেতাদের সরাসরি দায়িত্ব এড়ানোর অভিযোগ করে। তার যুক্তিগুলো খুবই পরিষ্কার। জলবায়ু ন্যায় বিচার নিশ্চিত করুন, দরিদ্র দেশরা যেন ধনীদের দূষণের মূল্য না চোকায়। সে জলবায়ু বিজ্ঞানীদের বক্তব্যগুলো মানতে বলে। গ্রেটা আমাদেরকে শেখায়, একজনও পরিবর্তন আনতে পারে। বিজ্ঞানকে মানুন, রাজনীতিকে না। আপনার ভয়কে জ্বালানি করুন। গ্রেটার আতঙ্কই কিন্তু তাকে সাহসী করে তুলেছিল। শেষ কথা, কখনো নিজেকে ছোট মনে করা যাবে না। একটি প্লাকার্ড, একটি স্বপ্ন, একজনের জেদ ইতিহাস বদলে দিতে পারে। গ্রেটা আজও লড়ছে। তার আন্দোলন, তার এই যুদ্ধ শুধু কিন্তু তার একার নয়, আমাদের সবাইকেই জাগতে হবে। মনে রাখতে হবে, সে আমাদেরই একটা আয়না, যে আয়না আমরা দেখি, যদি একটি মেয়ে পৃথিবী বাঁচাতে এগিয়ে আসতে পারে, তাহলে আমরা কেন পারবো না?